হাসপাতালের মধ্যে ইনজেকশন ডিসপোজালের লিফটার দিয়ে নার্সকে মারধরের অভিযোগ রোগীর আত্মীয়ের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে মৃদু উত্তেজনা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। আহত নার্স সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্ত ব্যক্তি কৈলাস দলুইকে আটক করেছে পুলিশ। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে মৌমিত কর্মকার নামে ওই স্বাস্থ্যকর্মী সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে মেল মেডিকেল ওয়ার্ডে চিকিৎসাধীন। সেই সময় কৈলাস হঠাৎই ইনজেকশন ডিসপোজালের লিফটার দিয়ে নার্সকে মারধর করে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে ওই নার্স অজ্ঞান হয়ে যায়। অভিযুক্তের পরিবার জানিয়েছেন, ওই ব্যক্তির মানসিক সমস্যা রয়েছে, তাই সে হঠাৎ করেই নার্সের উপর চড়াও হয়। পুরো ঘটনায় হাসপাতালের কর্মীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে।
ঘটনাটা কি হয়েছিল? তোমাকে হঠাৎ করে কেন মারধর করলো?
কালকে রাত্রে আমি ডিউটিতে সাইন করে আসার পর আমরা দুজন এসেছিলাম। টেবিলে যেহেতু দুজন এসেছি, তাই দুজনেই ড্রেস চেঞ্জ করতে গেলে তো চলবে না। একজনকে আমি ড্রেস চেঞ্জ করতে যেতে বলেছি, আমার যিনি সিনিয়র ছিলেন। আমি বললাম, দিদি আমি বসছি, আপনি যান। তো আমি যখন বসেছিলাম তখন যিনি আমাকে ওই অ্যাটাক করেছেন উনি এসে মানে আমার কাছে আসেননি, ডাইরেক্ট আমাদের ইঞ্জেকশন ট্রলির ওইদিকে গেলেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি কিছু খুঁজছেন, কিছু নেবেন? আমি ভাবলাম হয়তো হাউসকিপিং স্টাফ ক্লিন করবে। তো তারপরে উনি কিছু বলেননি। দ্বিতীয়বার জিজ্ঞেস করলাম, তাও কিছু বলেননি। তৃতীয়বারের বেলায় ওই চিটিল ফোর্সেপ যেটা লিফটার, ওটা তুলে এনে হঠাৎ করে আমাকে বললো, আমি তোকে মারবো। দিয়ে গলা টিপে, মানে কানের মধ্যে, মাথার মধ্যে, চেস্টের বাঁ দিকে, পেটে, এগুলোর মধ্যে সমানে মানে কুপিয়ে গেছেন। যেহেতু ওটা শার্প ছিল না, হয়তো মানে ব্লিডিং কিছু হয়নি, কিন্তু আঘাত খুব লেগেছে, মানে আর বমি টমি হয়েছে, মাথায় মেরেছে, এসবগুলো হয়েছে।
মানে হঠাৎ এরকম কেন তোমার উপর চড়াও হলো? কি মনে হচ্ছে তোমার?
সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি না ওনার সাথে আমার কোনো কথা কাটাকাটি হয়েছে, না ঝগড়া, না আমি ওনাকে কোনো দিন দেখেছি। ওনার পেশেন্ট ভর্তি আছে, আমি ডিউটি ধরিও নি তখনও, মানে জাস্ট ড্রেস চেঞ্জ করতে যাব, হুট করে এসে এরকম, মানে কোনো কারণ আমি বুঝতে পারছি না।
আচ্ছা, তোমার উপরে এরকম যে আক্রমণ হলো, হসপিটাল কর্তৃপক্ষকে জানিয়েছো বা কোনো কিছু দাবি, কোনো কি তোমার কি দাবি আছে?
হ্যাঁ, সবাই জানেন। এটা কোনো ব্যবস্থা নিলে ভালো হয়, নইলে এরকম করে ধরুন আজ আমার প্রতি হয়েছে, কাল যে আরও অন্য কোনো সিস্টারের প্রতি হবে না, তার তো কোনো মানে নেই।
অ্যাকচুয়ালি ইনসিকিউর ফিল করছো তুমি?
হ্যাঁ, অবশ্যই ইনসিকিউরিটি একটা আছে।
তোমার নাম?
মৌমিতা কর্মকার।
ঘটনাটা ঘটলো, পেছনে কি কারণ ছিল?
কোনো কারণ ছিল না। ওর সময় সময় মাথায় একটু ডিফেক্ট হয়, একটু বেশি দিন তো নয়, এই খালি। আর এর আগে ধরো এখানে নিয়ে থেকে আমি পড়ে অসুখে ভুগি, সময় ব্যবহারে বা পয়সার অভাবে আমি দুজনাকে একসঙ্গে চেক আপ করাতে পারি না। আমি এই লোকের বাড়ি কাজ করি ধরো। আর এমনি ভালো ছেলে, এরকম কখনো যে দ্বিতীয়বার কাউকে করেছে বা কোনো কিছু এরকম কোনোদিন করেনি।
এর কারণটা কি পেছনে মনে হচ্ছে, কোনো কি কারণে উনি করলেন এরকম? ওনার কি কোনো প্রবলেম আছে?
ওই একটাই কারণ, হ্যাঁ, ওই একটাই কারণ, মাঝে মাঝে ওর মাথার একটু ডিফেক্ট হয়। এবারে ধরো উনি তো জিনিস থেকে বুঝতে পেরেছিল, উনি থাকতে চাইছিল না, কিন্তু আমি বাড়ির গার্জেন এবং ছেলে দরকার ওয়ার্ডে, ছেলেদের ওয়ার্ডে বলে আমি জোর করে রেখে মানে গিয়েছি।
এখন ওনাকে কোথায় রাখা হয়েছে?
আপনার হাজ
এখন ওকে থানাতে নিয়ে যাওয়া হয়েছে কালকে রাতে।
উনি যে মারামারি করেছেন তার পেছনে অন্য কোনো কারণ ছিল? কোনো চিকিৎসার ব্যবস্থার অভাব ছিল এখানে?
না না না, কোনো চিকিৎসা বা কোনো দিদিটার কোনো দোষ ছিল না। ওর একটু মাথা ডিফেক্টের জন্য এই কারণটা করেছে। তার জন্য আমার রিকোয়েস্ট যেন ওর কোনো মানে একটা ভালো ছেলেকে যেন খারাপ না
ওনার যে মাথার ডিফেক্ট আছে তার কোনো আপনাদের কাছে সার্টিফিকেট বা কোনো এর আগে কোনো চিকিৎসা হয়েছে?
না। ওই একটা না, ওইটাই আমাদের সার্টিফিকেটই নেই। ওই
চিকিৎসা করেছেন কোনোদিন? ভর্তি হয়েছে কোথাও?
না, এই হালে হয়েছে তো দু একবার থেকে তিনবার হয়েছে ধরো।
এর আগে যখন এরকম হয়েছিল তখন কিছু করেছিলেন উনি?
না, কিছু করেনি, ঘরের মধ্যে একটু করছিল, ওকে সামালে আমরা রেখেছিলাম ধরো।
কত নম্বর ওয়ার্ডে করেছিল মারামারিটা? কত নম্বর ওয়ার্ডে?
মারামারি।
আপনার নাম?
আমার নাম রেখা দেবী।
আপনি কে হন ওনার?
ওর আমি স্ত্রী।
কোথায় বাড়ি আপনার?
আমার ডাঙার পরে বাড়ি।
আমার হয়তো। হ্যাঁ স্যার, আজকে সিউড়ি হাসপাতালে গতকাল রাতে একটা পেশেন্ট পার্টিকে মারধর করা হয়েছে, পেশেন্ট পার্টি মারধর করেছে এক আত্মীয়, এই রোগী নার্সকে। এই নিয়ে কি বলবেন? আজকে নার্সিং স্টাফরা বিক্ষোভও দেখাচ্ছেন এবং তারা ডেপুটেশনও দিচ্ছেন নিরাপত্তা দাবিতে।
না, এটা প্রথম কথা, এটা খুব নিন্দনীয় ঘটনা। এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয় এবং যারা করেছে আমি তাদেরকেও বলবো এবং অন্য সবাইকে বলবো, যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা বসে কথা বলে সেটাকে ঠিক করা, কিন্তু কাউকে মারধর করা মানে শুধু নার্সিং স্টাফ নয়, তার সঙ্গেও পেশেন্ট পার্টি বা পেশেন্ট কাউকেই কারোর মারধর করা উচিত নয়। যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেও থাকে সেটা যেভাবে মানে মানে সমাধান হওয়া উচিত, হ্যাঁ, সুপারের সঙ্গে কথা বলে সেটা মনে হয় সমাধান করাটাই ঠিক। এটা একদম করা উচিত নয় এবং এতে কাজের যে মানসিকতা, সেই কাজের মানসিকতাটা নষ্ট হয়ে যায়।
আপনি কি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন বিষয়ে?
আমি প্রথম কথা, আমি তো আমার কাছে লিখিত কোনো ইয়ে এলে আমি নিশ্চয়ই এটার এনকোয়ারি করা হবে এবং করে যথাযথ যা ব্যবস্থা নেওয়ার সেটা ব্যবস্থা নেওয়া হবে।
Okay sir.